কামদিয়া ইউনিয়ন শেষ, ঠিক আছে? এখান থেকে জাস্ট এখান থেকে আমি ব্যাক করবো এখন। এই যে সামনের গ্রাম হচ্ছে ডালিমগাড়ি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটা রোড ভ্লগ ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। সবাইকে শুভ সকাল। আজকে অক্টোবর মাসের নয় তারিখ। অলরেডি প্রচুর কুয়াশা আমার এলাকায়, দেখতেই পাচ্ছেন পেছনে কি পরিমাণ ঘন কুয়াশা। এখন প্রায় কয়টা বাজে? সোয়া ছয়টা বাজে। তো আমি সাইকেল চালিয়ে সকালবেলা প্রত্যেকদিন এক্সারসাইজ করি। আপনাদেরকে সেই রাস্তার ভিউ আজকে শেয়ার করার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে শুভ সকাল জানাচ্ছি। ছোট্ট একটা vlog video, road vlog, cycle ভ্লগও বলা যেতে পারে। সকাল সকাল বেরিয়ে পড়েছি। এখন আমার ঘড়িতে বাজে সকাল ছয়টা বিশ মিনিট। দেখেন কি পরিমাণ ঘন কুয়াশা। আজকে হচ্ছে অক্টোবরের নয় তারিখ, নয় অক্টোবর দুই হাজার পঁচিশ। অলরেডি কিন্তু আমাদের এদিকে প্রচুর পরিমাণে কুয়াশা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, এই সাইডটাতে দেখেন কি পরিমাণ ঘন কুয়াশা, দেখছেন কি পরিমাণ ঘন কুয়াশা। সকাল সকাল অনেকে এক্সারসাইজ করতে আসে আমার মতো। আমি সাইকেল নিয়ে সকালে অন্তত পাঁচ কিলোমিটার, চার পাঁচ কিলোমিটার রান করি, কখনো কখনো বেশিও হয়, ছয় সাত কিলোমিটারও হয়। মোটামুটি আধা ঘন্টা চল্লিশ মিনিট সাইকেল চালাই প্রত্যেক দিন সকালবেলা, দু একদিন মিস হয়। তো দেখেন অলরেডি কিন্তু শীত আমাদের এলাকায় পড়ে গেছে। দেখেন কুয়াশা, দেখেন ঘন কুয়াশা কি পরিমাণে। আমি তো জুম করতে পারছি না, সেরকম কুয়াশা না। দেখেন আপনাদের এলাকায় কি শীত পড়ে গেছে নাকি একটু কমেন্টে জানাবেন, বা সকাল সকাল এরকম কুয়াশা পড়ে কিনা। সন্ধ্যায় কিন্তু আরো এরকম বেশি কুয়াশা পড়ে, প্রত্যেকদিন সন্ধ্যায়, সন্ধ্যা থেকে সমস্ত রাত থাকে। এই যে সকালে দেখেন কুয়াশা, রাস্তা ভিজে গেছে। আলহামদুলিল্লাহ। এই যে সাইডটা দেখেন তাহলে বুঝতে পারবেন, দূরের গাছগুলো দেখা যাচ্ছে না, অস্পষ্ট। সামনে পাখির আওয়াজ শোনাবো আপনাদেরকে। এখানে সবসময় পাখি থাকে, সবসময় বলতে কি সকাল টাইম এবং সন্ধ্যা বেশি, আর দিনের বেলা তো তারা চলে যায় আহারের উদ্দেশ্যে। এই যে দেখ পাখির আওয়াজ শুনুন। হ্যাঁ, আমাদের ছেলেপেলেগুলো সব এক্সারসাইজ করছে এখানে। এই যে গেছে পাখি, প্রচুর পাখি।
সালাম আলাইকুম। দেখছেন পাখিরা, দেখেন আলহামদুলিল্লাহ কত সুন্দর। এই যে পাশে দেখেন ঘন কুয়াশা। অলরেডি প্রায় আমি দুই কিলোমিটার চলে আসছি, সামনে যাব। সামনে হচ্ছে দরগা বাজার, দরগা বাজার টু কামদিয়া এভারেজে প্রায় ছয় কিলোমিটার রাস্তা হবে। আমি এই জার্নিটা করি। এই যে পাখি দেখছেন কত সুন্দর। আপনারা কে কোন জায়গা থেকে আমার ভ্লগগুলো দেখেন একটু কমেন্টে জানাবেন, অবশ্যই কমেন্টে জানাবেন। ইনশাল্লাহ কেমন হয় আমার কন্টেন্টগুলো জানাতে ভুলবেন না। এই যে সামনের গ্রাম হচ্ছে ডালিমগাড়ি, এই যে ডালিমগাড়ি, এই গ্রামটা হচ্ছে ডালিমগাড়ি, কামদিয়া ইউনিয়নের এবং গোবিন্দগঞ্জ থানার সর্বশেষ গ্রাম বলা যায় এই সাইডটা আর কি। আমাদের গোবিন্দগঞ্জের মধ্যে কামদিয়া তো একদম লাস্ট সীমানা আমাদের ইউনিয়ন, এবং কামদিয়া ইউনিয়নের হচ্ছে এই সাইডটাতে সর্বশেষ গ্রাম। এরপরে সামনে কিন্তু আমি আমি ঢুকছি হচ্ছে পাঁচবিবির ভেতরে, পাঁচবিবি উপজেলা। এই যে ঘুঘু পাখি সকালবেলা দেখেন, এই যে অনেকেই সকালবেলা হাঁটে এক্সারসাইজ করে। এই যে দেখেন এই পাশে কি অবস্থা, এই যে দেখেন। তারপরে দেখছেন কিরকম ঘন কুয়াশা। আলহামদুলিল্লাহ। ফোন এক হাতে ধরে আছি, আরেক হাতে সাইকেল চালাচ্ছি। এই যে সকালের পরিবেশটা আসলে অনেক সুন্দর। যারা দেরি থেকে দেরিতে ঘুম থেকে ওঠেন তাদের জন্য আফসোস, কারণ যত সকালে উঠবেন তত আপনার জন্য মঙ্গল। ওকে, এটা আমার কথা না। দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিবেশ। আসসালামু আলাইকুম।
চলে আসছি দরগার কাছাকাছি, দরগা বাজার। এটা হচ্ছে আমার বাড়ি থেকে অ্যাপ্রক্সিমেটলি থ্রি কিলোমিটার্স ডিস্টেন্স। দেখেন চলে আসছে। এই যে আমি এখন কামদিয়া ইউনিয়ন শেষ, ঠিক আছে, এখান থেকে এখান থেকে কামদিয়া ইউনিয়ন শেষ, এখান থেকে শুরু হচ্ছে পাঁচবিবি উপজেলা, মানে গাইবান্ধা জেলা শেষ, জয়পুরহাট জেলা শুরু। নাও আমি জয়পুরহাটের ভেতরে এখন এক ভ্রমণে গাইবান্ধা টু জয়পুরহাট, তাই না? মজার বিষয় না? হ্যাঁ, এই যে সকালে সকালবেলা হাঁটছে, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। দেখেন কেমন লাগছে কন্টেন্টগুলো অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের মন ভরিয়ে দিতে যা যা লাগে ইনশাল্লাহ মাইন্ড ব্লোয়িং কন্টেন্ট তৈরির চেষ্টায় আছি। দোয়া করবেন সবাই আমার জন্য, কেমন, যাতে আপনাদেরকে সুন্দর সুন্দর কন্টেন্ট উপহার দিতে পারি। এই যে চলে আসছি দরগাতে, এখান থেকে জাস্ট ব্যাক করব, শেষ। এ হচ্ছে সামনে বাজার। সকালবেলা এখনো মানুষজনের দেখা নেই, একটু পর দোকানপাট খুলবে। জাস্ট এখান থেকে আমি ব্যাক করব এখন। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে প্রায় সাত মিনিট পার হয়ে গেছে। অর্থাৎ কামদিয়া থেকে যদি আমি এখানে আসতে চাই সাইকেলে দশ মিনিট সময় লাগবে এভারেজ। যেহেতু আমি ভিডিওটা একদম শুরু করছি একটু দূর থেকে অবশ্য, মানে কামদিয়া থেকে না, কামদিয়া থেকে যখন বেরিয়ে আসি তারপরে শুরু করছি। আলহামদুলিল্লাহ চলে আসছি দেখেন। এখন এখান থেকে ব্যাক করব। ওকে, ওয়াও, আলহামদুলিল্লাহ। যাই হোক, ভিডিও লম্বা করছি না, এই রাস্তার ব্লগটা আপনারা দেখতে পেলেন, কেমন লাগলো আপনাদের অবশ্যই সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে ইনশাল্লাহ বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, কেমন? ও খোদা তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন। এই দোয়া রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।